আমার যদি বয়স থাকত আমার সেই আজ থেকে 54 বছর 53 বছর আগে মুক্তিযুদ্ধের কথাটা মনে হয় আমি বোধহয় সেই রকম হইতাম এবং এই দেশে আমার বয়স না থাকলে যাদের বয়স আছে তারা যদি দেশকে বাঁচাতে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা তরুণেরা তাইলে এই সবেগে ফুলপরি রাজা কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে যে ঠাট্টা মস্করা করতেছে যাদের বাবারা দাদারা এই দেশ চায় নাই তারা আলবদর রাজাকার দালাল ছিল ওদের সন্তানরা ওখানে বইসা বইসা ফুলপরীর মতো ফুল বাগানে বইসা বইছে সুন্দর সুন্দর স্টেটমেন্ট করতেছে এদের বিরুদ্ধে দাঁড়ানো হচ্ছে খুব কথা যে না আগামী জুন আরো 6 মাস আচ্ছা একটা কথা আমি তারা কিছুই মনে করতেছে না আমি আমি এই কথাই বলতে যাচ্ছি এই একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এই দেশের জনগণ নাকি যারা নির্বাচনটা কার ইচ্ছা কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে বাংলাদেশ একটা সাংঘাতিক জটিল অবস্থার মধ্যে পড়ছে আপনি মাসুদ ভাই অনেকগুলো পক্ষ করে ইন্টারভিউ করেন আপনি কথা বলেন সাহসিকতার সঙ্গে আপনাকে অসংক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই বাংলাদেশ একটা সাংগাতি এমন একজনের একটা একদল লোকের হাতে পড়ছে তারা এদের কথা বলার ভাষা নেই সীমিত কথা বলা এরা এরা মানুষ সামনে কথা বলে ফাঁকিबाजी কথা টাউটের মতো রাজনৈতিক টাউট বাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা কারা যারা বলতে চায় বাংলাদেশের ইলেকশন পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানেন নিজের নামে জীবনে কোনোদিন সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা পরাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন কেমন ফ্লেস করে রং বেরঙ্গের দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হইল যে এই যে নাগরিক মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বমহে সর্বনাশ করবে এই কথাটা আমি বুঝিয়া দিলাম কারণ এরা যে ধরনের কথা ওই ফুল দিতে গিয়া বলে ফোন দিতে গেল কেন বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি বলে কি না আমি তো জানি না সেকেন্ড রিপাবলিক তো পাকিস্তান ওখানে যাস না কেন ওই লাহোর যা রাওয়ালপিন্ডি যা ইসলামাবাদ যাই নাকি আল্লাহ রে ছেলেরা তোমাদেরকে কে যে কি শিক্ষা দে বাংলা ইংরেজি গুলা শিখছো সুন্দর সুন্দর ইংরেজি হ্যাঁ তুমি তো স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণপরিষদ ইলেকশন হবে হাই বাবারা বাবার গণপরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো ওদের শিকারই রিপাবলিক চাও আর গণপর তাতেই বা কোনো দেশ না তোমরা গণপর দেশে কোনো সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্তের কোন বৃন্তের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাপদাদারা কি মুক্তিযুদ্ধে গেছিল একটু লিস্টটা দেও আমাদেরকে নাহলে আমাদের লিস্টটা নেও আমরা কারা এগুলো কি করতেছ মানুষকে তপমান করতেছো দেশ দেশকে অপমান করতেছ কেন তারা বলতেছে যে বাহাত্তরের সংবিধান সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণপরিষদ জিনিসটা আপনি কি এবং তারাই তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হইল হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন এখন তারা আমাদের সাথে সে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দলগুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহফুজ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোন কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের স্ট্যান্ড পয়েন্ট নীতি আদর্শ কোন কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল ছিল এবং তারা ওই অপমানের জ্ঞানীর প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এটার জন্য সবচেয়ে দায়ী হল হাসিনা তার সরকার গত পনেরো বছরে মানুষের উপরে যে অত্যাচার অবিচার করছে মানুষের অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন এবং দলকে ডুবাবেন এটা এবং আজকে সত্যে পরন্ত হয়েছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মত বিএনপি ফাইট বিএনপি আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসত্তকের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই সন্তান নাকি সিরাজ উদ্দুল্লার সন্তানও আছে আমি এটা দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে দাম যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করবো আমার এখন সহ্য হয় না ইনি সাহেব এই আদে কেন পা দিছেন আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবর নিব কিন্তু তার কি জন্মগত অবস্থান তার কি পারিবারিক অবস্থান তার কি মুক্তিযুদ্ধের রাজনৈতিক এইগুলা কিন্তু নিব এই দেশ কিন্তু ওইদিকে যাচ্ছে এত জটিলতার দিকে যাওয়া উচিত না জাস্ট একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত বাসের তিন ঘন্টা যাবত ডাকাতি হবে না দিনে রাতের বেলা মেয়েরা ধর্ষিতা হবে না মব হবে না আগুন দিয়া বাড়ি পুরবে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না জনগণের প্রতিনিধি আছে ইনুস সাহেব আপনি সর্বনাশ করতেছেন দেশে কেন করতেছেন ইলেকশন না দিয়া কি আপনার ইচ্ছা কি সংযোজন আপনি করবেন কি সংস্কার আপনি করবেন আচ্ছা এই আমি আপনাকে শেষ প্রশ্নটা করছি এই যে নতুন দল নতুন দলের একজন নেতা ইউনাফ সার্জিস আলম উনি আজকে একটা কথা বলেছেন যে শেখ হাসিনাকে নাকি ফাঁসির দড়িতে ঝোলানোর আগ পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না এটার মাধ্যমে সে আসলে কি করতে চায় নির্বাচনটা কি তাহলে শেখ হাসিনা ফাঁসির দই থেকে উঠানো সহজ এবং তাকে গিয়ে দ্রুত নির্বাচন কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক ধরনের একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে বলা যায় ব্যক্তমিশ থাকে বেয় থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি বেয়ার বিপদটার মাঝে জানে ওর বাপে জানে ওর বাড়িতে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে পঞ্চ করে কয়েকদিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটিতে জিজ্ঞাসা করে না যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটর তাকে জিজ্ঞাসা করে না যে একটা फांसी যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম 15 বছর সময় লাগবে এটা बाबर সাহেবের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন সালাম সাহেবের টাঙ্গাইল সালাম সাহেবের ইতিহাসটা দেখবেন फांसी হলো 1100 সালে কিন্তু 24 বছর পর্যন্ত फांसीতে ঝুলান উদয় নাই কারণ দেই আপিল আছে আপিল অনেক দিনই হয় একটা মানুষকে फांसी তাইলে আপনি 15 বছর যদি ধরেই এই ছেলেটা বলে যে ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে আপনারা থাকবেন ক্ষমতায় নাম সুলতান খা হ্যাঁ সুলতান খাঁর ছেলেরা আল্লাহ দুনিয়া কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে ছিল না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালি ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি জাতি কিছু দিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের গুম ঘুমায় যখন শিংখা হয় গুম পাড়ানো যায় না ধর্মে কিন্তু ছেলে হ্যাঁ পেটে বাঁধা ছিল না পুরনে কাপড় ছিল না সিরা গেঞ্জি পরে ঘুর্তা এখন টস্টা গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়ো আর ক্ষমতা জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি ব্যসটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বলা এইসব বাচ্চা বাচ্চা ছেলে ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবে এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানের শীষ মার্কারা দিয়ে রাখবো একজন পিয়ন কে দিয়ে দিব পঞ্চ করে জামানত বাঁচবে না কারো কাজে এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে দিচ্ছে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই করতে চাই। সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দলকে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার অন্য কিছু করতে যায় না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে পরে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে হলে নাহলে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে